গানের পাশাপাশি ফটোগ্রাফিতেও বেশ পাকা হাত জেমসের, সে খবর কম বেশি আমরা সবাই জানি। শখের বশে অনেক মডেলের ফটোগ্রাফিও করেছেন। তাই তো কানাডা গিয়েই কনসার্টের পাশাপাশি ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েছেন। আর সোশ্যাল মিডিয়ার বদলতে দেখা মিলছে সেসব মুহূর্তের।
পাগলা আমার তোরে।
nagarbaul james, এই নামের সঙ্গে কোনো বিশেষণের প্রয়োজন নেই, যার গানের সুরে বুঁদ হয়ে আছেন লাখো কোটি শ্রোতা। দেশে কনসার্ট মাতিয়ে বিদেশের মাটিতেও গানের সুরে ভাসাচ্ছেন তার শ্রোতাদের।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে?
এবার আটটি কনসার্ট মাতাতে কানাডায় অবস্থান করছেন nagarbaul james. গেল আঠারো জুন কানাডার উদ্দেশ্যে উড়াল দিয়েছেন, এরপর বাইশ জুন টরেন্টো মাতিয়েছেন।
রে তুই নিভে গেলে।
আগামী ত্রিশ জুন কানাডার ভ্যানকুভার, ছয় জুলাই ক্যালগারি, তেরো জুলাই সাসকাচুয়ান, বিশ জুলাই অন্টারিওর বন্দর শহর হ্যামিল্টন, একুশ জুলাই উইন্ডসর, সাতাশ জুলাই মনকাটন ও আটাশ জুলাই মন্ট্রিয়ালে স্টেজ শো করে দেড় মাসের সফর শেষে দেশে ফিরবেন এই সঙ্গীত তারকা।